আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা অনেকেই অনেকভাবে চিতই পিঠাটা তৈরি করে থাকি, অনেকের পারফেক্ট হয় আবার পারফেক্ট হয় না অনেকের। তবে আশা করি এই রেসিপিটি যদি ফলো করে আপনারা পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলোও পারফেক্ট হবে। আমি এখানে দুইভাবে পিঠাটা তৈরি করে দেখিয়েছি। যারা একটু বেশি নরম পিঠা খেতে চান তারা চাইলে এভাবে পিঠাটা তৈরি করে দেখতে পারেন। এখানে আমরা প্রথমে ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা আমার ফ্রিজে স্টোর করা ছিল, ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি ইউজ করেছি। এখানে একটু কুসুম গরমের থেকে বেশি গরম পানি আমরা এখানে দিয়েছি, দিয়ে এটাকে হুইক্স দিয়ে বেশি সময় একটু নেড়েচেড়ে নিয়েছি। তবে আমরা প্রথম পদ্ধতিটা এভাবে দেখাচ্ছি, কিন্তু পরবর্তীতে আমরা যে পিঠাগুলো তৈরি করেছি সবগুলো ব্লেন্ডারে দিয়েই সরাসরি পিঠার ব্যাটারটা রেডি করে কোনো প্রকার রেস্ট না দিয়েই পিঠাটা তৈরি করেছি, তবে পারফেক্ট হয়েছে। তারপর আমরা এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমরা কিছু সময় ফেটিয়ে নিয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এখানে আমরা আরও কিছুটা একটু পানি দেওয়ার দরকার হতে পারে, দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু বেশি সময় ব্লেন্ডার ব্লেন্ড করে নিব, নিলে মসৃণ একটা ব্যাটার রেডি হয়ে যাবে। তারপর আমরা এখানে অনেকে এখানে ভাত ইউজ করে, অনেকে সুজি ইউজ করে, তবে আমি মনে করলাম যেহেতু লোহার ছাঁচে পিঠাটা তৈরি করব, প্রথমে চালের গুঁড়া দিয়ে করলে হয়তো ভালো হতে চাইবে না, এজন্য আমি এখানে ময়দাটা অ্যাড করেছিলাম। এখানে 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে 1/3 কাপের মতো আমরা ময়দা অ্যাড করেছিলাম। তারপর এই মিশ্রণটা একটু হালকা হতে হবে, খুব হালকা হওয়া যাবে না, তাহলে পিঠাটা খুবই নরম হয়ে যাবে। আবার যদি ব্যাটারটা বেশি ভারী হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাঝখানে শক্ত থেকে যাবে, সাদা মতো থেকে যাবে। তারপর আমরা ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়ে এখানে বেকিং পাউডার দিয়েছি হাফ টি স্পুনের একটু কম। তারপর আমরা যেহেতু আজ লোহার এই সাসে পিঠা সাসে তৈরি করব, সেহেতু আমরা প্রথমে তেল দিয়ে হিট করে নিয়েছি খুব সুন্দরভাবে, ধোয়া ওঠা হিট। তারপর একটু পানি ছিটিয়ে দিয়ে নিয়েছি। তারপর বেশ কিছুটা পরিমাণ একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি কাপড় নিয়ে মোছার, তাহলে হাতটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তারপর আমরা এই লোহার কড়াইটা আবারও একটু গরম করে তারপর পিঠা দিব। ঠান্ডা অবস্থায় পিঠাটা যদি দেন তাহলে কিন্তু পিঠাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য যখন পিঠাটা দিবেন ব্যাটারটা, তখন দেখবেন যে চিটচিট চিটচিট শব্দ হচ্ছে, তখন বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে। তারপর প্রথম দিকে আমরা চুলার আঁচটা হাইতে রাখবো, যেহেতু 5টা পিঠা হবে এই জন্য সাইড দিয়েও যেন হতে পারে, এজন্য প্রথম দিকে একটু হাইতে রাখবো। তারপর আমরা একটু পরেই মিডিয়াম টু লো করে দিব, দিয়ে পিঠাটাকে রেডি করে নেব। উপর দিয়ে যখন দেখবেন যে ভাপ উঠতেছে তখন বুঝবেন যে পিঠাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের প্রথম ব্যাচের পিঠা। আমরা পিঠাগুলো ব্যাটার তৈরি করার সাথে সাথেই তৈরি করেছিলাম, কোনো প্রকার রেস্ট দেইনি। আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি আমার কাছে মনে হয়েছে অনেক পারফেক্ট হয়েছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এর থেকেও বেশি ভালো পারফেক্ট তৈরি করতে পারেন হয়তো, আর যারা পারেন না তারা এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরটা অপচয় হবে না, আপনাদের কোনো উপকরণ। এই যে 2.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে, সরি চালের গুঁড়া দিয়ে আমরা ব্যাটারটা রেডি করেছি। এটা দিয়ে আমাদের 3 ছাঁচ পিঠা হবে। তারপর আমরা আরও দুইবার পিঠার ব্যাটার রেডি করে নিয়েছিলাম। যেহেতু আমরা এখানে 1.5 কেজির মতো দুধ ইউজ করেছি, দুধটা কিছু সময় ঘন হতে থাক, আর এই পাশের চুলে আমরা পিঠাগুলো বানিয়ে নিয়ে ফেলি। প্রতিটা পিঠা কিন্তু ভালো হচ্ছে এবং লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন আমরা দ্বিতীয়বারের মতো ব্যাটার তৈরি করছি। সরাসরি আমরা ব্লেন্ডার জগে 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি এবং হাফ টি স্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমরা এটাকে ব্লেন্ড করে নিব। জাস্ট ব্লেন্ড করে নিয়ে আসছি, তারপরে সাথে সাথে কিন্তু পিঠাটা তৈরি করা হচ্ছে। তারপরেও দেখবেন যে পিঠাটা কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে, অনেক ছিদ্র ছিদ্রযুক্ত হয়েছে এবং নরম হয়েছে এবং ফুলকো ফুলকোও হয়েছে। নতুন আপুরা যারা পিঠা তৈরি করবেন অবশ্যই প্রথমে এই আমি যে সেকেন্ড স্টেপে পিঠাটা তৈরি করলাম এভাবে ট্রাই করবেন। যদি কোনো কারণে পিঠাটা হতে না চায় তখন যে ময়দাটা অ্যাড করবেন, প্রথমে ময়দাটা অ্যাড করার কোনো দরকার নাই। জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কেমন হয় এটা দেখানোর জন্য আমি পিঠাটা তৈরি করেছি। আপনার ময়দা দিয়ে পিঠাটা তৈরি করা হয়েছে, ওটা চাইলে মাংসের সাথেও খেতে পারেন, ভর্তার সাথেও খেতে পারেন, কোনো প্রবলেম নাই। ওটা যে খাওয়া যাবে না এমনটা না।
তারপর এখানে আমরা শুধুমাত্র চালের গুঁড়া দিয়েই এই পিঠাগুলো তৈরি করে ফেলছি। অপরদিকে আমরা পাশের চুলাতে যে আমরা দুধটা জাল করতে দিয়েছিলাম, এতক্ষণে দুধটা জাল করা হয়ে গিয়েছে। ওখানে আমরা পরিমাণ মতো তালের গুড় ইউজ করেছি। এখন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে পারেন। আপনারা চাইলে খেজুরের গুড়টাও ইউজ করতে পারেন, চাইলে চিনিও দিতে পারেন এবং মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমাদের সেকেন্ড বারের পিঠাগুলোও রেডি করা শেষ। যখন পিঠাগুলো রেডি করা হয়ে গিয়েছে তখন মনে হয়েছে না, এই দুধের ভেতরে আরও কিছুটা পরিমাণ পিঠা দেয়া যাবে। সেক্ষেত্রে আমরা তৃতীয়বারের মতো আবারও পিঠার গোলাটা তৈরি করে নিলাম ওই একই পরিমাণ ডো দিয়ে, কারণ তাহলে আমাদের পরিমাপটার কম বেশি করতে হবে না। 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে আমরা এটাকে আবার তৈরি করে নিয়েছি। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন যে আসলে কতটা হালকা। যদি খুব বেশি হালকা হয়ে যায়, পানির পরিমাণ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা উঠতে চাইবে না। অবশ্যই এই টিপসগুলো ফলো করে পিঠাটা তৈরি করবেন, দেখবেন যে প্রতিবারে পিঠাটা আপনাদের সুন্দর হয়েছে। তারপর আমাদের এই যে ভিডিওতে যেগুলো দেখালাম আপনাদের পিঠা, সেগুলো তো ভালো হয়েছে। এছাড়াও যে ব্যাটারগুলো ছিল সেগুলো দিয়ে আমরা এই যে আমার ইউটিউব চ্যানেলের লাইভ ভিডিওতে দেখানো হয়েছে সরাসরি যে আসলে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং দুধে আমরা ভিজিয়ে দিয়েছি। আমাদের পিঠাগুলো এই পরিমাণ হয়েছে। এখন এগুলো আমরা গিফটের জন্য পাঠিয়ে দিয়েছি কিছুটা এবং বাসায় রেখেছি কিছুটা। তবে সকালে পিঠাগুলো দেখতে এমন হয়েছিল আর রাতে পিঠাগুলো ছিল দেখতে এমন। এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।